নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tastyতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ফুলকপির একটি রেসিপি। শীতকালে ফুলকপির অনেক রকমের রেসিপি করে আমরা খেয়ে থাকি, কিন্তু এই ফুলকপির রেসিপিটা এতটা দুর্দান্ত লাগে যে আপনারা ভাবতেও পারবেন না। ভাত, রুটি, লুচি, পরোটা যার সাথেই খাবেন জমে যাবে। কথা না বাড়িয়ে শুরু করে দেয়া যাক ফুলকপির রেসিপিটি। এখানে একটি বড় সাইজের আমি ফুলকপি নিয়েছি। কপিটাকে কেটে নেব। তো কপির আমি ফুলগুলোই শুধু নেব, ডাঁটিগুলো নেব না। ডাঁটিগুলো দিয়ে আপনারা চচ্চড়ি বানিয়েও খেতে পারেন, দারুণ লাগে খেতে। তো সেই ডাঁটির রেসিপি অন্য কোনো দিন বানাবো, যদি আপনারা দেখতে চান। তো দেখুন, ফুলগুলো কিন্তু এইভাবে কেটে নিতে হবে। তো ফুলকপিটা আমি পুরো কেটে নিয়েছি। দেখুন, ফুলকপি আমি আগের থেকে ধুয়ে নিয়েছিলাম, তো আরও একবার আমি ধুয়ে পরিষ্কার করে নেব। সাধারণত আমি ফুলকপি রান্না করার সময় একটুখানি গরম জলে ধুয়ে নিই বা ভাপিয়ে নিই। এক্ষেত্রে ভাপানোর দরকার নেই বা সেদ্ধ করারও দরকার নেই। ফুলকপিটাকে খুব সুন্দর করে এইভাবে কেটে ধুয়ে নিতে হবে। দেখুন, আমি একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি গ্রেট করে নেব। ফুলকপিটা আপনারা যদি ভর্তা বানাতে চান, সাধারণত সেদ্ধ করে নেওয়া হয়, যে কোনো ভর্তাই সেদ্ধ করে নেওয়া হয় আগের থেকে, কিন্তু এই ফুলকপিটা আমরা সেদ্ধ করব না, এইভাবে গ্রেট করে নিয়ে বানাবো। সেদ্ধ করে ফুলকপি যদি আমরা ভর্তা বানাই তার আলাদা টেস্ট লাগবে, আর এইভাবে বানালে আলাদা টেস্ট লাগবে। তো ফুলকপিটাকে এইভাবেই আমি সবগুলো গ্রেট করে নেব। তো দেখুন, আমি সবগুলো গ্রেট করে নিয়েছি। কতটা সুন্দর দেখতেও হয়েছে, একদম সাদা ধপধপ করছে আর কতটা সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। সমস্ত ডাঁটিগুলো কিন্তু একেবারেই ফেলবেন না, চচ্চড়ি করে খেলে কিন্তু দারুণ লাগে। তো দেখুন, আমি ফুলকপিটাকে কিভাবে গ্রেট করে নিয়েছি, এইরকমই কিন্তু দেখতে হবে। এখানে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আজকের রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে বানাবো। এখানে 4 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ। এখানে দুটো পেঁয়াজ আমি কেটে দিয়েছি। পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো নাড়াচাড়া করতে করতে একদম ব্রাউন কালার করে নিতে হবে। তো একটুখানি সময় লাগবে পেঁয়াজটা ভাজতে। তো পেঁয়াজটা আমি আপনাদের ভেজে দেখাচ্ছি, দেখুন কতটা ব্রাউন কালার করতে হবে। ভাজতে ভাজতে যখন এইরকম কালার এসে যাবে তখন বুঝতে হবে যে আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিতে হবে। তো দেখুন, আমি পেঁয়াজটাকে তুলে নিচ্ছি।
পেঁয়াজটা তুলে নেবার পরে একই তেলে হাফ চা চামচ কালো জিরা দিয়ে দেব। দুটো শুকনো লঙ্কা ছোট ছোট করে কেটে এইভাবে দিয়ে দেব। আর এখানে আমি দিয়ে দেব রসুন। এখানে বেশ কয়েকটা রসুন কোয়া দিয়ে দিয়েছি। রসুনটা খুবই ছোট ছিল আর রসুনের কোয়াগুলোও খুবই ছোট ছিল, তো আপনারা দেখে বুঝে দিয়ে দেবেন। রসুন একটু বেশি দিলে কিন্তু কোনো ক্ষতি নেই, বেশি করে রসুন দিলে বেশি টেস্ট হবে। রসুনটাকে খুব সুন্দর করে ভেজে নিয়ে এখন দিয়ে দেবো 4টে 5টা কাঁচা লঙ্কা। এখানে 5টা কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা যেমনটা ঝাল খেতে পারবেন তেমনটা লঙ্কা দেবেন। তো একটু ঝাল ঝাল হলে এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। যেহেতু ভাত রুটি লুচির সাথে খাওয়া হবে, তো একটু ঝাল ঝাল হলে আর শীতের সময় তো ভালোই লাগে। তো আমি এখন টমেটো অ্যাড করলাম। এখানে বড় সাইজের একটা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। টমেটো ভাজতে ভাজতে অনেকটা কিন্তু গলে যাবে। তো আমি এখানে লবণ দিয়ে দেব স্বাদ অনুসারে। লবণটা দেওয়ার পরে আবার নাড়াচাড়া করে নেব। এই সময় লবণটা দিলে কিন্তু খুব সুন্দরভাবে টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে এইভাবে ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করলেই হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রাখবো। ভাজতে ভাজতে টমেটোটা অনেকটা গলে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি সব মশলাগুলো তুলে নেব। এখানে আমি সব মশলাগুলো তুলে নিয়েছি দেখুন। এখন আমি দিয়ে দেব গ্রেট করে রাখা ফুলকপি। ফুলকপিটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তেল মশলার সাথে ফুলকপি ভালো করে মিশিয়ে নিয়েছি। এই কাজগুলো লো ফ্লেমে রেখেই করতে হবে, তা নইলে কিন্তু পুড়ে যেতে পারে। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিয়েছি, হাফ চা চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো কোয়াটার চামচ দিয়েছি, ধনের গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ, জিরার গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ। সব কিছু মশলা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এখানে যেহেতু কোনো রকম জল দেব না, তো লো ফ্লেমে রেখে এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একেবারেই কিন্তু হাই করা যাবে না, তাহলে পুড়ে যেতে পারে। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে 4 মিনিট রেখে দেব সেদ্ধ হওয়ার জন্য।
4 মিনিট পরে আমি ঢাকা খুলে নাড়াচাড়া করে দেখে নেব কপি সেদ্ধ হয়েছে কিনা। খুব তাড়াতাড়ি কিন্তু কপিগুলো সেদ্ধ হয়ে যায়। আর এইভাবে যদি আপনারা বানান স্বাদ হবে অতুলনীয়। কপি কিন্তু সেদ্ধ করে ভর্তা করলে একরকম স্বাদ হয়, আর কপি যদি আপনারা গ্রেট করে এইভাবে আমার মতো করে করেন স্বাদ দুর্দান্ত লাগবে। ঢাকা দিয়ে দেব আর ঢাকা দিয়ে 4 মিনিট রেখে দেব সেদ্ধ হওয়ার জন্য। আর দেখুন 4 মিনিট পরে একবার নাড়াচাড়া করে দেব। খুব সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে, সব দিকটা ভালো করে নাড়াচাড়া করতে হবে। এখন আমাদের দেখে নিতে হবে সেদ্ধ হয়েছে কি না। তো দেখুন আমি দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আরও একটু নাড়াচাড়া করে এইভাবে একটু ম্যাশ করে দিতে হবে খুন্তি দিয়ে। দেখুন এইভাবে ম্যাশ করলে কিন্তু খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মশলা, পেঁয়াজ সব কিছু দিয়ে দেব। টমেটো, পেঁয়াজ, রসুন যাবতীয় উপকরণ আমি ভেজে রেখেছিলাম, সেগুলো একসাথে রেখেছিলাম, তো একসাথে আমি দিয়ে ভালো করে মিক্স করে নেব। কপির সাথে যখন মিক্স করছি এত সুন্দর গন্ধ বেরিয়েছে, দুর্দান্ত গন্ধ বেরোয়। বাড়িতে যখন আপনি বানাবেন সবাই মনে করবে যে কি বানানো হচ্ছে। তো এইরকমই কিন্তু সুন্দর গন্ধ বেরোবে, বাড়ি গোটা একদম মোমো করবে। তো দেখুন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আর খুন্তি দিয়ে এইভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। নাড়াচাড়া করতে হবে আর এইভাবে একটু একটু করে ম্যাশ করে নিতে হবে, তাতেই কিন্তু সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দেব যে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। ভাত, রুটি, লুচি, পরোটা যার সাথে খাবেন দারুণ লাগবে, আঙুল চেটে চেটে খেতে হবে, এতটা সুন্দর টেস্ট হয়। আমার যে বন্ধুরা মিষ্টি পছন্দ করেন যে কোনো রেসিপিতে, তো আপনারা কিন্তু এই রেসিপিতে 1 চা চামচ চিনি দিতে পারেন। আমি এখানে আজকে চিনি স্কিপ করেছি। আমাদের ফুলকপির ভর্তা অলমোস্ট ডান। এখানে কোনো গরম মশলা লাগবে না, ধনে পাতা লাগবে না, কোনো রকম ঘি লাগবে না। এই ভর্তা কিন্তু এইরকমই দারুণ খেতে লাগবে। তো বন্ধুরা আপনারা চাইলে দিতে পারেন এসব জিনিস, কিন্তু আমার এখানে দেওয়ার প্রয়োজন হয়নি। একবার এই সময় টেস্ট করে দেখে নিতে হবে লবণ ঠিক আছে কি না। তো বন্ধুরা লবণটা খুবই ঠিকঠাক আছে, আর লবণ দিতে লাগলো না। তো বন্ধুরা এইভাবে কিন্তু বানিয়ে নেবেন আর ভাত, রুটি, লুচি, পরোটা যার সাথে ইচ্ছা আপনারা খেয়ে নেবেন।
বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এখন আমি একটি পাত্রে সার্ভ করার জন্য নিয়ে নেব। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।